Okay, hello guys. Today we are going to Panchagarh. So as you can see, we have tickets for mine, mom's, Barbers. I mean dad. So Musa doesn't have ticket because mom's ticket is actually Musa's. So when we go into the bus, then Musa can hop into mom's room. Then he can see the window of bye bye. Cameraman, come on.
আসো, আসো, লিফট আসছে।
Cameraman, come on, come on. Hey, wait, wait, wait. Cameraman is coming. Wait, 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 come on, come on, come on. Come on. Cameraman, you are way too close to leaving.
আসসালামু আলাইকুম গাইস, সবাই দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে চলে এসেছি বাস স্টেশনে। এখান থেকে আমাদের বাস পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হবে কিছুক্ষণ পর। আমরা ওয়েট করছি। ঠিক রাত 10টা 30 মিনিটে শ্যামলী স্লিপার কল্যাণপুর ছেড়ে যায়। বগুড়ায় ফুড ভিলেজে যাত্রা বিরতি দেয়া হয়। যাত্রা বিরতিতে কিছুটা সময় আমরা অতিবাহিত করি। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রাপথে বগুড়ায় একটি সুন্দর মনোরম দৃশ্যের দেখা মেলে, যেটি আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। প্রচুর পাখি রাত জেগে গাছে উড়াউড়ি করছে। আমি অ্যাকচুয়ালি জানি না এই পাখিগুলা কি পাখি বা এই পাখিগুলার নাম কি। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, এখানে প্রচুর পাখি ছিল, ঝাঁকে ঝাঁকে পাখি। আশপাশে যে কয়েকটি গাছ ছিল সবগুলো গাছেই উড়াউড়ি করছিল পাখিগুলা। দেখতে খুবই সুন্দর লাগছিল। তো বগুড়া থেকে আমরা আবার পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হই। উত্তরবঙ্গে যারা নিয়মিত আসা যাওয়া করেন বা যাদের বাড়ি উত্তরবঙ্গে, তারা এই স্টপেজটি অবশ্যই ভালো করে চেনেন। যাই হোক, আমাদের গাড়ি ছুটে চলছে পঞ্চগড়ের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন রাত পেরিয়ে ভোরের আলো ফুটেছে। আমরা এই মুহূর্তে পঞ্চগড়ের খুব কাছেই আছি। কিছুক্ষণ পরেই আমরা নামবো। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি পঞ্চগড় সোনার বাংলা পার্কে। আপনারা যারা পঞ্চগড়ের জনগণ আছেন সবাই চেনেন এই সোনার বাংলা পার্ক। পাশেই বয়ে চলেছে করতোয়া নদী। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ। আর একটি বিষয় হচ্ছে এই পার্কটি অন্য সব পার্কের মতো না, আপনারা দেখতে পাচ্ছেন খুবই নীরব এবং স্তব্ধ পরিবেশ। পাশেই বয়ে চলেছে করতোয়া নদী। সাধারণ সুন্দর একটি দৃশ্য। আজ 2 অক্টোবর 2025, আমরা সবাই সপরিবারে এসেছি পঞ্চগড় ঘুরতে। জানি পঞ্চগড়ের আশপাশটাতে তেমন দেখার মতো বা জনপ্রিয় কোনো স্পট নেই, তারপরও এই এলাকাতে কখনো আসা হয়নি, সেই সুবাদে আসা। আর একটা বড় ছুটি রয়েছে, আপনারা জানেন, 4 দিনের, সেই ছুটিটা কাটানোটাই হচ্ছে উদ্দেশ্য। তবে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন পাশেই করতোয়া নদী বয়ে চলেছে। সবাই ভালো থাকেন, টাটা। যাত্রাপথে আমরা দেখতে পেলাম পঞ্চগড়ের সবচেয়ে বড় গরুর হাট। এখানে এখন প্রচুর মানুষ, প্রচুর গরু কেনাবেচা হচ্ছে। লিটারেলি এই গরুর হাটটি আরও বেশি জমজমাট থাকে যখন ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সুসম্পর্ক ছিল বা ইন্ডিয়ার সাথে বাংলাদেশের বাণিজ্য ওপেন ছিল, তখন হয়তো এই গরুর হাটটি আরও বেশি বড় ছিল, আরও বেশি গরু এখানে দেখা যেত। ইন্ডিয়ান গরু এখন নেই বললেই চলে। আমরা ড্রাইভার মামার কাছ থেকে জানতে পেলাম যে ইন্ডিয়া থেকে এখন আর গরু আসছে না, স্থানীয়দের গরু নিয়েই এখানকার এই গরুর হাট। তারপরে এই গরুর হাটটি দূর থেকে অনেক বিশাল মনে হচ্ছিল। আপনারা এখন দেখতে পাচ্ছেন পঞ্চগড় উপজেলা মডেল মসজিদ। এই মসজিদটি খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল গ্রামের মাঝখানে একটি স্থাপনা। অবশ্য আমার মসজিদ দেখতে খুবই ভালো লাগে। আব্দুল্লাহ এবং মুসাও এই পঞ্চগড় ভ্রমণে তারা খুবই এনজয় করেছে। আমরা এই মুহূর্তে আছি হিমালয়া বিনোদন পার্ক। এটা পঞ্চগড় শহরের খুব কাছেই অবস্থিত। হিমালয় বিনোদন পার্কটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। যদিও এটি একটি আর্টিফিশিয়াল পার্ক, কিন্তু ভিতরে ডেকোরেশন, গাছ গাছালি দেখে সবাই মুগ্ধ হয়েছে। আমার বাচ্চারা খুবই আনন্দ পেয়েছে, বিশেষ করে মুসা, আব্দুল্লাহ, ওরা তো প্রচুর পরিমাণে লাফালাফি, ঝাপাঝাপি এবং দৌড়াদৌড়ি করেছে।
বেশি লাফানো, ট্রাম্পোলিনটা ভেঙে যাবে।
এই হচ্ছে হিমালয় পার্কের সুন্দর দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। গাইস দেখতে পাচ্ছেন চলে এসেছি আমরা পঞ্চগড়ের মহারাজা দিঘি। মহারাজা দিঘি আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে দিঘিটা, এটাই হচ্ছে মহারাজা দিঘি। এটা সম্ভবত পঞ্চগড়ের
হ্যাঁ, এটা পঞ্চগড়।
মডেল এরিয়া। এই জায়গাটার নামই মডেল,
ওটা গুরু
আপনারা হয়তো জানবেন। আর দিঘিটা মোটামুটি বড়ই আছে, আপনারা দেখেন এই পাশ থেকে ওই পাশ বিশাল বড়। মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটা তিন দিক থেকে ভারতের বর্ডার দিয়ে ঘেরা। আপনারা যদি ম্যাপে দেখেন তাহলে বুঝতে পারবেন এর তিন দিকেই ভারত, মাঝখানে বাংলাদেশের অংশ।
গুরু।
এটা হচ্ছে ভিতরগড় একটা জায়গা আছে, ভিতরগড়। ভিতরগড়ের ঠিক কাছেই মহারাজা দিঘি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে দিঘির যে পাড়, আমরা আছি পাড়ে।
আর ওইখানে গরু আছে।
কোনখানে?
ওই যে ওই।
কি আছে?
ওই যে গরু।
ও, গরু আছে? হ্যাঁ হ্যাঁ, একটা গরু দেখা যাচ্ছে। ঠিক আছে গাইস, দেখা হবে। ইতিহাস ঘেঁটে জনশ্রুতি মতে জানা যায়, প্রায় 25 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছিল ভিতরগড় দুর্গনগরী। এটি ছিল জলেশ্বর রাজার রাজধানী। কামরূপপুঞ্জিতে রাজা জলেশ্বরকে বলা হয়েছে পৃথুরাজ। এই দিঘি রাজা পৃথুরাজ আনুমানিক 1500 বছর পূর্বে খনন করেছিলেন বলে ধারণা করা হয়। মহারাজা দিঘি থেকে প্রায় 135 মিটার দূরে পৃথুরাজার বাড়ি ছিল। পৃথুরাজা তার রাজত্বকালে ভিতরগড়ের বিভিন্ন মন্দির, দিঘি এবং প্রাসাদ নির্মাণ করেছিলেন বলে ধারণা পাওয়া যায়। জনমুখে প্রচলিত আছে, পৃথুরাজা কীচক নামের অসাধু ও নিম্নবর্ণের জনগোষ্ঠীর দ্বারা আক্রান্ত হলে নিজ পবিত্রতা ও মর্যাদা রক্ষায় পরিবার পরিজন সহ ওই দিঘির পানিতে আত্মহত্যা করেন। তার রক্ষী বাহিনীও তাকে অনুসরণ করে, ফলে পৃথুরাজার রাজত্বের অবসান ঘটে। এই ছিল মহারাজা দিঘির সংক্ষিপ্ত ইতিহাস। আরেকটা বিষয় হচ্ছে, মহারাজা দিঘির চারপাশে অনেক বড় বড় চায়ের বাগান ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই চায়ের বাগানগুলো। এটা হচ্ছে ভিতরগড় এরিয়া, আর এই ভিতরগড় এরিয়াটা হচ্ছে ভারতের জলপাইগুড়ির খুব কাছেই। আপনারা জানেন এই অঞ্চলে প্রচুর চায়ের বাগান রয়েছে, প্রচুর চা উৎপাদন হয় এই অঞ্চলে। যেহেতু ভারত, উত্তরবঙ্গ ভারতের খুব কাছেই অবস্থিত, ভারতের পাহাড়ি অঞ্চলের যে প্রভাব সেটা এখানে দেখা যায় চা বাগানগুলো। বৃষ্টি হচ্ছিল, আমরা চলে আসছি মির্জাপুর শাহী মসজিদ, পঞ্চগড়। আপনারা জানেন এই শাহী মসজিদটি পঞ্চগড়ের অন্যতম ঐতিহ্যবাহী স্থান। পর্যটকরা এই শাহী মসজিদ দেখার জন্য দূর দূরান্ত থেকে এখানে আসেন। এই শাহী মসজিদটি দেখার জন্য আমরাও এসেছি।
মসজিদের শিলালিপি ঘেঁটে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মির্জাপুর শাহী মসজিদটি 1656 সালে নির্মাণ করা হয়েছে। ধারণা করা হয় মুঘল শাসক শাহ সুজা এর শাসনামলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মির্জাপুর শাহী মসজিদটি দৈর্ঘ্য 40 ফুট এবং প্রস্থ 25 ফুট। মসজিদটির সামনের দেয়ালে চিত্রাঙ্কন ও বিভিন্ন কারুকার্য রয়েছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। মসজিদটিতে একই সারিতে তিনটি গম্বুজ রয়েছে। প্রতিটি গম্বুজের কোণায় একটি করে মিনার রয়েছে। মসজিদটিতে ফার্সি ভাষার একটি শিলালিপি রয়েছে, কিন্তু আমি শিলালিপিটি খুঁজে পাইনি। আপনারা পেয়ে থাকলে জানাবেন। মসজিদের ভেতরে মুসল্লিদের নামাজ আদায়ের জন্য দুইটি কাতার রয়েছে, আর বাকি কাতারগুলো মসজিদের বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের এই পাশটাতে উজু করার ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে মসজিদের মূল ফটক। মূল ফটকটি দেখতে অসাধারণ সুন্দর। প্রাচীন নির্মাণ শিল্পের অনন্য নিদর্শন মির্জাপুর শাহী মসজিদ। মির্জাপুর শাহী মসজিদের ঠিক সামনেই একটি পুকুর রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের পাড়ে একটি জলপাই গাছ, জলপাইও ভালো ধরেছে। এই হচ্ছে সেই পুকুর, খুবই সুন্দর, চমৎকার, নয়নাভিরাম। এরই সাথে আমাদের পঞ্চগড় ভ্রমণের প্রথম দিন শেষ হলো। দেখা হবে দ্বিতীয় দিন আগামীকাল। আল্লাহ হাফেজ।